ইসলামের দ্বারাই সমাজ থেকে পাপাচার দূর হবে, ইসলামের দ্বারাই সমাজে অর্থনৈতিক স্বয়ম্ভরতা আসবে, ইসলামের দ্বারাই সুশিক্ষার ব্যবস্থা হবে, ইসলামের দ্বারাই সমাজের শত্রুতা, সমাজের বৈষম্য দূর হবে, হানাহানি কাটাকাটি দূর হবে, সমাজ বিশ্বের বুকে একটি আধুনিক মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত হবে। সে কারণে এদেশের সব শ্রেণীর মুসলমানদের এটা হচ্ছে কর্তব্য যে আমরা কোরআন সুন্নাহর দিকে ফিরে যেতে চাই। তারাকতু ফীকুম আমরাইন মা ইন তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু। আল্লাহর নবী বলে গিয়েছেন, আমি দুটো জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে তোমরা যত মজবুত ভাবে ধারণ করবে, তোমরা গুমরাহি থেকে, পথভ্রষ্টতা থেকে রক্ষা পাবে। সেই দুটো জিনিস হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন, ওয়া সুন্নতি, আল্লাহর নবীর সুন্নাহ বা আদর্শ। কিভাবে তিনি রেখে গিয়েছিলেন এটা? কোরআন এবং সুন্নাহকে কেতাবে রেখে গিয়েছিলেন তখন। তখন কিন্তু এরকম বুখারী শরীফ ছিল না, এরকম কোরআন শত শত কপি ছিল না। কিভাবে আল্লাহর নবী এই কোরআন এবং হাদিসকে রেখে গিয়েছেন? কোরআন এবং হাদিসকে তিনি নির্বাহী ক্ষমতার পজিশনে রেখে গিয়েছিলেন, তিনি আইনের বিধান হিসেবে রেখে গিয়েছিলেন। গোটা সমাজ কোরআনের আইন দ্বারা পরিচালিত এই অবস্থায় কোরআনকে রেখে গিয়েছিলেন। আজকে কি সে অবস্থা আছে কোরআনের? তাহলে আমরা যারা মুসলমান, আমরা আল্লাহর দরবারে কি জবাব দেবো কাল কিয়ামতে? আল্লাহর নবী যখন বলবেন, সূরা আরাফ, সূরা ফুরকানে বলা হয়েছে, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে রাব্বুল আলামিন, আমার উম্মতের এই লোকগুলো দুনিয়াতে কোরআনকে ছেড়ে দিয়েছিল, আজকে আমি তার বিচার চাই। আমরা মুসলমানরা সেদিন কি কোনো জবাব দিতে পারবো? আমাদের ইউনিট সভাপতিদের দায়িত্ব হচ্ছে এই বাস্তব সত্যগুলো জনগণের কাছে তুলে ধরা, জনগণকে ইসলামী বিপ্লবের জন্য ঐক্যবদ্ধ করা। যে বার্ষিক পরিকল্পনা আপনারা পেয়েছেন, সেখানে এটা বলে দেওয়া হয়েছে যে এবার চারটি বিষয়ের অগ্রাধিকার আমরা দেব পরিকল্পনায়। তার মধ্যে একটি হচ্ছে আমাদেরকে সর্বত্র গণজাগরণ সৃষ্টি করতে হবে, জনগণের মধ্যে ইসলামের জন্য ঐক্য গড়ে তুলতে হবে। এটা আমাদের এবার পরিকল্পনার চারটি বিষয়ের অন্যতম একটি বিষয়। সে কারণে জনগণের সাথে আমাদেরকে মিশতে হবে, কাজ করতে হবে, তাদেরকে নিয়ে আমাদেরকে চলতে হবে, তাদের সুখে দুঃখে অংশগ্রহণ করতে হবে, তাদের রোগ শোকে অংশগ্রহণ করতে হবে, তাদের বিপদ মুসিবতে তাদের পাশে দাঁড়াতে হবে। এভাবে জনগণের বন্ধু হিসাবে, প্রিয় বন্ধু হিসাবে, প্রাণের বন্ধু হিসাবে জামাত ইসলামের নেতা কর্মীদেরকে সমাজে ছড়িয়ে পড়তে হবে।
সম্মানিত ভাইরা, আমরা যারা তৃণমূল সংগঠন পরিচালনা করি, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে জ্ঞান অর্জন করাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, আল্লাহর নবী ফরজ করে দিয়েছেন। সুতরাং আমাদেরকে ইসলাম জানতে হবে, কোরআন জানতে হবে, ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে ইলম অর্জন করতে হবে, সমাজের বিভিন্ন সংকট মোকাবিলা ইসলামের দ্বারা যাতে আমরা করতে পারি, ইসলামের দ্বারা যাতে সমাধান দিতে পারি, সে পরিমাণ জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। আমরা যা কায়েম করতে চাই এটা যদি না জানি তাহলে কায়েম হবে না। সেজন্য আমাদেরকে জ্ঞানের মশাল হাতে নিয়ে অজ্ঞতা, জাহিলিয়াতের অন্ধকার আমাদেরকে দূর করতে হবে। আমরা যারা ইউনিট পরিচালনা করি, আমাদের দায়িত্ব হচ্ছে প্রতি সপ্তাহে ইউনিটের যে তারবিয়াতি বৈঠক আছে, এই বৈঠক নিয়মিত করা, কোন সপ্তাহে যাতে তারবিয়াত বাদ না যায়। প্রশিক্ষণমূলক প্রোগ্রাম এটা। এই প্রশিক্ষণমূলক প্রোগ্রামে আপনারা কোরআনের আয়াতের উপরে আলোচনা করবেন, ইম্পর্টেন্ট হাদিসের উপরে আলোচনা করবেন, কোরআন তেলাওয়াত সহিহ করার জন্য আপনারা সেখানে চেষ্টা করবেন, মাসলা মাসাইল আলোচনা করবেন, কোন বইয়ের গুরুত্বপূর্ণ সাবজেক্ট আপনারা আলোচনা করবেন, পত্র পত্রিকার গুরুত্বপূর্ণ কোনো প্রবন্ধ নিবন্ধ এগুলো আপনারা আলোচনা করবেন। রাজনৈতিক দিক থেকে কোনো বক্তব্য যদি গুরুত্বপূর্ণ হয়, সারমর্ম এটার মধ্যে যদি গভীরতা থাকে, তাহলে সেই কাটিংটা ওই বৈঠকে আলোচনা করবেন। এভাবে চতুর্মুখী প্রশিক্ষণ দিয়ে যারা এখানে ইসলাম শিখতে এসেছে, নাজাত পাওয়ার জন্য এসেছে, তাদেরকে আপনারা প্রশিক্ষিত করে তুলবেন। আর অন্যকে প্রশিক্ষণ দিতে হলে নিজেও কিছু জানতে হয়, বুঝতে হয়, শিখতে হয়, সেই কাজটা আপনারা করবেন।